আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য। তারপরে পরে আল্লাহ তাআলা যে নবীজির উসিলায় আমাদেরকে বিশ্বজগতে পাঠিয়েছেন, সে নবীজির ওপরে শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলে বলেন যে আল্লাহুম্মা আমিন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অন্যান্য নবী আলাইহিস সালামগণেরা আমাদের এই নবীজির উম্মত হওয়ার জন্য দোয়া করেছিলেন। আমরা দোয়া না করলে তিনি যে আমাদেরকে মেহেরবানি করে এই নবীজির উম্মত করে পাঠিয়েছেন, সেজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, বলেন আলহামদুলিল্লাহ। আজকে আমি 53 পর্ব হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীর 53 পর্ব আলোচনা করব। হে কুরাইশ, আল্লাহ তাআলা জাহিলিয়া যুগের সর্বপ্রকার অহমিকা গর্ব চিরতরে তোমাদের হতে দূর করে দিয়েছেন। সব মানুষই আদম হতে আর আদম মাটি হতে উৎপন্ন। সব মানুষই আদম হতে সৃষ্টি, আদমের সন্তান। সুতরাং সবাই পরস্পর ভাই, সবাই সমান। অতএব তাকওয়া ব্যতীত অন্য কোনো বিষয়ে কারো ওপর কারো প্রাধান্য নাই। যে অধিক মুত্তাকি সেই আল্লাহর নিকট অধিক সম্মানিত। কারো সম্মানিত অসম্মানিত হবার এটাই মাপকাঠি। অদ্য হতে মুসলমান অমুসলমান নির্বিশেষে সকলের জন্যই সর্বপ্রকার মাদক দ্রব্যের উৎপাদন, ক্রয় বিক্রয় নিষিদ্ধ। মুসলমানদের জন্য মাদক দ্রব্যের ব্যবহার পূর্বে হারাম ঘোষিত হয়, এখন ক্রয় বিক্রয় এবং উৎপাদনও নিষিদ্ধ হলো। অন্য অধ্যায়ে মহাবিজয়ের মহাসাফল্যের দিনে সবাইকে জানান দেওয়া হলো, মাদক দ্রব্যের উৎপাদন, ক্রয় বিক্রয় ও ফৌজদারি দণ্ডবিধির অন্তর্গত একটি গুরুতর অপরাধ বলে বিবেচিত হবে। অপরূপ দৃশ্য। ভাষণ শেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপরূপ দৃশ্য। ভাষণ শেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমবেত কুরাইশদের প্রতি দৃষ্টি নিক্ষেপ করেন। 21 বৎসরের কৃত কর্মের কথা স্মরণ করে তারা আজ মরু দুলালের পদতলে অধোবদনে উপবিষ্ট। 21 বৎসরের সকল অপরাধ, অশোভনীয় অমার্জিত আচরণ আজ তাদের দৃষ্টিপথে দেদীপ্যমান হয়ে উঠছে। তারা ভাবছে বুঝি কঠোরতর দণ্ডাদেশের সম্মুখীন হলো বলে। একদিকে তারা নিজেদের কর্মফলের বিভীষিকা কল্পনা করে শিউরে উঠছে, অন্যদিকে রাহমাতুল্লিল আলামিনের মহিমান্বিত সত্তার প্রতি তাকিয়ে ক্ষমার আশায় আশ্বস্তি লাভ করছে। এ অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমবেত কুরাইশদের উদ্দেশ্যে বললেন, আজ আমি তোমাদের প্রতি কিরূপ আচরণ করব বলে ভাবছ? সমবেত জনমণ্ডলীর মধ্য থেকে অগণিত কণ্ঠে উচ্চারিত হলো, আমরা কল্যাণ মঙ্গলের আশা করছি হে আমাদের মহৎ ভ্রাতুষ্পুত্র, আজ তুমি মহাবিজয়ী, আজ দণ্ডাদানে তুমি সক্ষম, তবুও আজকে তোমার মহাসাফল্য আর মহাবিজয়ের দিনে আমরা তোমার কাছ থেকে সদ্ব্যবহার, সদাচার আর দয়ার্দ্র চিন্তার আশা করছি। আমরা অপরাধী, তবু তোমার করুণার প্রত্যাশী। এবার করুণা বিজড়িত কণ্ঠে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করলেন, আজ তোমাদের প্রতি কোনো অভিযোগ নাই, মহান আল্লাহ তোমাদেরকে ক্ষমা করুন, তিনি শ্রেষ্ঠতম দয়ালু। যাও, তোমরা সবাই স্বাধীন মুক্ত। হত্যার উদ্যোগীর প্রতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর করুণা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাধারণ ক্ষমা। হত্যার উদ্যোগীর প্রতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এর করুণা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাধারণ ক্ষমা ঘোষণার পরও যারা খালেদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নেতৃত্বাধীন সৈন্যদলের ওপর আক্রমণ চালিয়ে দুইজন সাহাবীকে শহীদ করেছিল, উল্লেখিত সাধারণ ক্ষমা ঘোষণায় তারাও বাদ পড়ে নাই।
ঘোষণায় তারাও বাদ পড়ে নাই, তাদের অপরাধ এ ঘোষণায় ক্ষমা করা হয়। এক পর্যায়ে কিছু লোক আতর্কিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যার ষড়যন্ত্রে লিপ্ত হয়। এদেরই একজন তাকে আক্রমণ করতে উদ্যোগী হলে সাহাবায়ে কেরাম তাকে পাকড়াও করে তার অস্ত্র ছিনিয়ে নিয়ে নজরবন্দি করে রাখেন। রহমাতুল্লিল আলামিনের করুণায় এ জঘন্য আত্মাইও মুক্তি লাভ করে। প্রাণের শত্রুর নবজীবন লাভ। মহাবিজয়ের দ্বিতীয় দিন। মহাবিজয়ের প্রাণের শত্রু নবজীবন লাভ। মক্কা বিজয়ের দ্বিতীয় দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিনিবিষ্ট চিত্তে কাবার তাওয়াফ করছেন। এ সময় ফুজারা বিন উমায়র নামক জনৈক মক্কাবাসী অতি সন্তর্পণে তার দিকে অগ্রসর হতে থাকে। পরবর্তীতে ফুজারা নিজেই বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার মানসে অতি সতর্ক পদক্ষেপে আমি তার দিকে অগ্রসর হতে থাকি। এমন সময় আমার ওপর তার দৃষ্টি পতিত হয়। তিনি জিজ্ঞেস করলেন, কে ফুজালা নাকি? আমি বললাম, জি হ্যাঁ। তিনি বললেন, কি মতলব আটছ? আমি বললাম, না কিছু না, এমনিতেই আল্লাহ আল্লাহ করছি। ফুজালা বলেন, আমার দুর্দশা দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসি। ফুজালা বলেন, আমার দুর্দশা দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসি সংবরণ করতে পারলেন না। মধুর হাসি এসে আমার দিকে তাকিয়ে বললেন, বেশ বেশ, আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করো। এ সময় আমার মানসিক অবস্থা ভয়ে অনুতাপে করুণ দশা প্রাপ্ত হয়। আমি কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়ি। এ অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ডান হাত আমার বক্ষে স্থাপন করেন। মুহূর্তে আমার সব মানসিক চাঞ্চল্য, অস্থিরতা, অশান্তি দূরীভূত হয়ে যায়। আমি লজ্জায় অধোবদন হয়ে সেই স্থান ত্যাগ করি। মক্কা বিজয়ের পরবর্তী ঘটনাসমূহ। অপরাধীদের প্রাণদণ্ড। মক্কা বিজয়ের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু মক্কা বিজয়ের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণ ক্ষমা ঘোষণা করলেও কিছু লোকের ক্ষেত্রে এ ঘোষণা প্রযোজ্য হয় নাই। আবার কিছু লোক নিজেদের কৃতকর্মের কথা স্মরণ করে সিদ্ধান্ত নিয়ে বসে যে ঘোষিত সাধারণ ক্ষমার সুযোগ তারা পাবে না, তাই মক্কা বিজয়ের মুহূর্তে তারা অন্যত্র পলায়ন করেন। এদের মধ্যেই ইকরামা বিন আবু জেহেল, সাফওয়ান ও হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হত্যাকারী ওয়াহাশি প্রভৃতি রয়েছেন, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষিত সাধারণ ক্ষমার আওতায় পড়ে নাই, তাদের সম্পর্কে মৃত্যুদণ্ডাদেশ ঘোষিত হয়েছে। এদের সংখ্যা সম্পর্কে ঐতিহাসিক ও হাদিস বেত্তাদের মাঝে মতান্তর পরিলক্ষিত হয়। প্রখ্যাত হাদিস বেত্তা আল্লামা ইবনে কাইয়িমের মতে মক্কা বিজয়ের দিন 9 জনের বিরুদ্ধে মৃত্যুদণ্ডাদেশ ঘোষিত হয়েছে। কেউ কেউ মৃত্যুদণ্ডাদেশ প্রাপ্তদের সংখ্যা 17 বলে উল্লেখ করেছেন। এদের মধ্যে 6 জন স্ত্রীলোকও রয়েছেন। ঐতিহাসিক ও হাদিস বেত্তাদের কেউ কেউ উল্লেখিত 17 জনের মধ্যে যে 6 জন নারীর কথা বলা হয়েছে তা মোটেই স্বীকার করেন না। এমনকি মৃত্যুদণ্ডাদেশে প্রাপ্ত ইবনে খাতলের দুই গায়িকার মৃত্যুদণ্ড কার্য এমনকি মৃত্যুদণ্ডাদেশে প্রাপ্ত ইবনে খাতলের দুই নায়িকার মৃত্যুদণ্ড কার্যকর করার বিষয়ে একেবারে সবলে অস্বীকার করেন। তারা বলেন, নারীর মৃত্যুদণ্ডাদেশ ঘোষণা এবং তা কার্যকর করা ইসলামের ঘোষিত নীতির পরিপন্থী। ইবনে খাতলের গায়িকাদ্বয়ের এবং আরও অনেকের বিরুদ্ধে মৃত্যুদণ্ডাদেশ ঘোষণার কারণ বর্ণনায় বলা হয়েছে, তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কুৎসা রটনা করত এবং তার সম্পর্কে অপমানজনক উক্ত করত কুৎসার সম্বলিত গান গেয়ে বেড়াত, তাই তাদের বিরুদ্ধে মৃত্যুদণ্ডাদেশ ঘোষিত এবং যথারীতি কার্যকর হয়েছে। এই মতের বিরুদ্ধে বাড়িবাদীরা যুক্তিস্বরূপ বলেন, ঐতিহাসিক ও হাদিস বেত্তারা এক বাক্যে স্বীকার করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যক্তিগত কারণে কারো বিরুদ্ধে কখনো কোনো প্রকার শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করেন নাই। তারা আরো বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কুৎসা রটনা তার সম্পর্কে অসম্মানজনক উক্তির জন্য মৃত্যুদণ্ড কার্যকর করার ব্যবস্থা গৃহীত হলে মক্কা বিজয়ের পর খুব কম সংখ্যক লোকই বেঁচে থাকার কথা, যা হাতে হাতে গোনা দুই চারজন হয়তো হতে পারত। সর্বোপরি জেনা হত্যার বিনিময় অথবা রাষ্ট্রদ্রোহিতার অপরাধ ব্যতীত অন্য কোনো অপরাধে কোনো নারীর ওপর মৃত্যুদণ্ডাদেশ কার্যকর হয়েছে বলে ইসলামের ইতিহাসে কুত্রাপি পরিদৃষ্ট হয় না। সুতরাং ঐতিহাসিক ও হাদিস বেত্তাদের মতে মক্কা বিজয়ের পর কোনো নারীর বিরুদ্ধে মৃত্যুদণ্ডাদেশ ঘোষিত বা কার্যকর হয় নাই। আর কেউ কেউ যে 11 জনের নাম উল্লেখ করেছেন, তাদের মধ্যে পরে বেশ কয়েকজনই রাসূলের দরবারে উপস্থিত হয়ে কৃপা দৃষ্টি লাভে সক্ষম হন। উদাহরণত তারা ইকরিমা বিন আবু জেহেল, সাফওয়ান বিন উমাইয়া, হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হত্যাকারী ওয়াহাশি এবং হযরত উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দুধ ভাই আব্দুল্লাহ বিন সাদ বিন আবি শারহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নাম উল্লেখ করেন। প্রখ্যাত ঐতিহাসিক ও চরিতকার ইবনে সাদ বলেন, মক্কা বিজয়ের পর মাত্র 3 জন পুরুষের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। তারা হলো আব্দুল্লাহ বিন আবু খাতুল, মিকিয়াস বিন সুব্বাম ও হুয়াইরিস। যে কারণে হুয়াইরিসের মৃত্যুদণ্ডের ঘোষণা ও কার্যকর করার কথা বলা হয়েছে তা যুক্তিভিত্তিক নয় বলে কেউ কেউ হুয়াইরিসের মৃত্যুদণ্ডাদেশ কার্যকর করার কথাটাই স্বীকার করেন না। হুয়াইরিসের মৃত্যুদণ্ডাদেশ প্রাপ্তির কারণ স্বরূপ বলা হয়েছে, হিজরতকালে রাসূল তনয়া জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর প্রতি নির্যাতন এবং সে নির্যাতনের পরে মাসিক কালের মধ্যে তার মৃত্যু। কিন্তু এ মত যুক্তির ধোপে টেকে না, কেননা হুয়াইরেসের মৃত্যুদণ্ডাদেশ কার্যকর করার কারণ স্বরূপ যা বলা হয়েছে তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিঘোষিত নীতির পরিপন্থী। সার কথা, ওপরের নীতি নাতির দীর্ঘ আলোচনা থেকে মোটামুটি এ সিদ্ধান্তে উপনীত হওয়া যায় যে মক্কা বিজয়ের পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো নারীর বিরুদ্ধে মৃত্যুদণ্ডাদেশ ঘোষণা করেন নাই, সুতরাং তা কার্যকর করার প্রশ্নই আসে না। যেসব পুরুষ লোকের বিরুদ্ধে মৃত্যুদণ্ডাদেশ ঘোষিত হয়েছে তাদের মধ্যে মাত্র দুইজনের মৃত্যুদণ্ডই কার্যকর করা হয়। সে দুইজন হল আব্দুল্লাহ বিন আবু খাতল ও মেকিয়াস বিন সুব্বাম। আব্দুল্লাহ বিন আবু খাতলের অপরাধ, আব্দুল্লাহ বিন আবু খাতল বিশ্বাসঘাতক স্বেচ্ছাকরী। এ দ্বিবিধ অপরাধে মক্কা বিজয়ের পর সে ক্ষমার আওতায় না পড়ে। ক্ষমার আওতায় পড়ে মৃত্যুদণ্ডে দণ্ডিত হয়। খত্তাবি, হাফেজ ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ ফাকিহি প্রভৃতি প্রাত স্মরণীয় ঐতিহাসিক ও হাদিসবেত্তা আব্দুল্লাহ বিন আবু খাতলের বিশ্বাসঘাতকতা ও স্বেচ্ছা হত্যার বর্ণনায় বলেন, আবু খাতল মদিনায় গমন করে এবং ইসলাম গ্রহণ করে তথায় অবস্থান করতে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাত আদায়ের উদ্দেশ্যে অন্য দুইজন মুসলমানের সঙ্গে আবু খাতলকেও স্থানান্তরে প্রেরণ করেন। আবু খাতলের সঙ্গে দুইজনের একজন মুজাইনা গোত্র সম্ভূত এবং অন্যজন আনসার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনসারীকে এই ক্ষুদ্র যাকাত আদায়কারী দলের নেতা নিযুক্ত করেন। পথিমধ্যে সুযোগ মতো আবু খাতল দল প্রধান আনসারীকে হত্যা করে তার নিকট থেকে আদায়কৃত যাকাতের অর্থ হাতেড়ে নিয়ে মক্কায় পলায়ন করে।
আর মুজাইনা গোত্র সম্ভূত লোকটি কোনো ক্রমে পালিয়ে এসে আবু খাতলের এই দুষ্কর্মের সংবাদ দেয়। তখনই স্বেচ্ছা হত্যা, বিশ্বাসঘাতকতা ও সরকারি তহবিল আত্মসাতের অপরাধে তার বিরুদ্ধে মৃত্যুদণ্ডাদেশ ঘোষিত হয় এবং মক্কা বিজয়ের পর তা কার্যকর হয়। মেকিয়াসের অপরাধ। মক্কা বিজয়ের পর মৃত্যুদণ্ডাদেশ কার্যকর কৃত দ্বিতীয় ব্যক্তি মেকিয়াস বিন সুব্বা। যে অপরাধে মেকিয়াস মৃত্যুদণ্ড প্রাপ্ত হয়েছে তার বর্ণনাই ইতিহাস ও চরিত গ্রন্থ সমূহে বলা হয়েছে। মেকিয়াস ও তার ভাই হেসাম ইসলাম গ্রহণ পূর্বক মদিনায় অবস্থান করতে থাকে। এ সময় এক সম্মুখ সমরে জনৈক আনসার ভ্রমবশত মেকিয়াস ভ্রাতা হেসামকে হত্যা করে ফেলেন। যথাসময়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মের দরবারে এ মোকদ্দমা উপস্থাপিত হয় এবং যাই হোক, এখানে শেষ করলাম। ইনশাআল্লাহ আগামী পর্বে বাকিটা আলোচনা করব। আমাদের দোয়া করুন, আমি আপনাদের জন্য দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।